যেখানে প্রিন্সিপালের সম্পূর্ণ অন্যরকম কোনো মোটিভেশন ছিল। যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি, যে যোগেশচন্দ্র ল কলেজ, সেখানে তো আমি কালকে যাব।
আচ্ছা,
হ্যাঁ, আর দুই হচ্ছে যে আমার সাথে প্রিন্সিপালের কথা হয়েছে, ম্যাডাম প্রিন্সিপাল ম্যাডাম আমাকে কালকে জানিয়েছেন, ওখানকার যিনি গভর্নিং বডির মানে ম্যানেজিং কমিটি প্রেসিডেন্ট সাংসদ মালা রায়, তার সঙ্গে আমার কথা হয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিয়েছি, কোনো সমস্যা নেই, পুজো হবে, নিশ্চিন্তে পুজো হবে, কোথাও কোনো সমস্যা নেই।
চিত্তরঞ্জন কলেজে থার্টি পার্সেন্ট কাটমানি বিবেক গুপ্তার বিরুদ্ধে অভিযোগ, যদিও বিবেক গুপ্তাকে পরে আপনি সরিয়ে দেওয়া হয়।
না, এগুলো তো নির্দিষ্ট কিছু কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, কিছু গরমিল বা কিছু গন্ডগোল হচ্ছিল, তো সেখানে ডক্টর শশী পাঁজা গেছেন, ডক্টর শশী পাঁজা গেছেন, কে কাকে সরানো হয়েছে তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কাকে নিয়ে যাওয়া হয়েছে। তো সেই বিষয়ে বাকি কথা ডক্টর পাঁজাকে জিজ্ঞেস করলেই ভালো হবে।
ব্রাত্যবাবু, আপনি মুখ্যমন্ত্রীকে রিপোর্ট দিলেন, মানে রিপোর্টে কি দেখলেন, সমস্যা কি ছিল?
সমস্যা ছিল না, দু একটা জায়গায় কলেজে সরস্বতী পুজো যেমন হয় প্রত্যেক জায়গাতে কলেজ পুজো নিয়ে দু একটা সমস্যা ছিল, সেগুলো মিটে গেছে,
বলছি ব্যারাকপুরের সিপিকে সরিয়ে দেওয়া হয়েছে, বারবার তৃণমূলের নেতারা খুন হচ্ছে।
তাই নাকি?
কিছুক্ষণ আগে মানে আপনারা তখন মঞ্চে রাজরেখা ছিল অজয় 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 ঠাকুর ঠাকুর আগে যিনি ছিলেন, হ্যাঁ, তাকে নিয়ে আসা হয়।
রাজকীয় কে এসেছিল আগে ছিল,
এই যে বারবার তৃণমূল কর্মী খুন, গতকাল আমরা দেখলাম যে অর্জুন সিং এর বাড়ির ওখানে একটি পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া, এগুলি কিভাবে দেখছেন?
এটাকে প্রশাসনিক রদবদল, যাতে এমনি নৈহাটি ভাটপাড়া একটা অশান্তি আছে ওই ওই চত্বরে। এখন আমাদের সাংসদ হয়ে যাওয়ার পর এখন এলাকা অনেক শান্ত, তাও কিছুটা উপদ্রুত যদি কোনো প্রবণতা থাকে সেগুলোর জন্য প্রশাসনিক রদবদল তো হতেই পারে।
তো ইনফ্লুয়েন্স রয়েছে ব্যারাকপুর, নৈহাটি, ভাটপাড়া, জগৎগঞ্জ, কোনো পলিটিক্যাল পার্টির ইনফ্লুয়েন্স পেছন থেকে রয়েছে?
বলুন,
মানে বারবার গন্ডগোল হচ্ছে, সিপি সরিয়ে গন্ডগোল থামানো যাবে?
বিজেপি তো চায় যে আমাদের রাজ্যে একটা গন্ডগোল বহাল থাক, একটা গন্ডগোল জাজ্জল্যমান থাকুক। তো বিজেপি চাইবে, তারা বিরোধী দল চাইতেই পারে, নানা রকম ভাবে রাজ্যটাকে যদি হস্টাইল করা যায়, অস্থির করা যায়, কিন্তু তারা বারবার দেখেছে, এমনকি শেষ উপনির্বাচনও দেখলে এগুলো কোনো ভালোভাবে মানুষ নেন না। তারপরে যদি বিজেপি চায় তো চাইবে, কিন্তু আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসন, আমরা তৎপর আছি এবং আমাদের ওখানে রাজনৈতিকভাবেও আমাদের পার্টি ওখানে যথেষ্ট এখন মজবুত, আমাদের সাংসদ হয়ে যাওয়ার পরে।
ব্রাত্যবাবু, কলেজ।